গতকাল দুবাইয়ের মাঠে ভারত পাকিস্তানের আপনারা ক্রিকেট যুদ্ধ দেখেছেন। ভারত একশো চুয়াল্লিশ দিন পরে অপারেশন সিন্দুরের যোগ্য প্রতিশোধ নিল পাকিস্তানের বিরুদ্ধে। ম্যাচের পরে করমর্দন পর্যন্ত করলেন না ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব, কারণ যেভাবে পাকিস্তানের জঙ্গি সংগঠন ভারতের ভূখণ্ডে ঢুকে নিরীহ নাগরিকদের প্রাণ নিয়েছিল, তারই প্রতিবাদ আজকের দুবাইয়ের মাঠে এশিয়া কাপের টি টোয়েন্টি ম্যাচে। এখানে করমর্দন হলো না, কেউ কারোর সঙ্গে করমর্দন করলেন না। কিন্তু আজকে যে টি টোয়েন্টি ম্যাচের কথা আপনাদের বলবো, সেটা গত দুদিন আগে খড়গপুরে হয়েছে। ভারতীয় জনতা পার্টির দুই নেতা অশোক সিং এবং ভারতীয় জনতা পার্টির একত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মমতা দাসের মধ্যে জুতো মর্দন নিয়ে যে ধুমধুমার নাটক তৈরি হয়েছে, তা কিন্তু যে কোনো টি টোয়েন্টি ম্যাচকেও হার মানাবে। এখানে সূর্যকুমার যাদব পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নেমে যেভাবে ব্যাট করেছিলেন, বল মাঠের বাইরে পাঠিয়েছিলেন, তেমনি মমতা দাস তার জুতোর ঘায়ে একেবারে অশোক সিং মাঠের বাইরে চলে গেলেন। ঘটনার সূত্রপাত একটি তোলাবাজির ঘটনা নিয়ে। রেলের জায়গাতে এই একত্রিশ নম্বর ওয়ার্ডে একজন গরিব মানুষ চাউমিনের দোকান করবেন বলে একটা জায়গা চেয়েছিলেন। অশোক সিং স্থানীয় বিজেপি নেতা, তিনি কাউন্সিলরকে বিষয়টি জানিয়েছিলেন একত্রিশ নম্বর ওয়ার্ডের মমতা দাসকে। সেই মমতা দাস সেই চাউমিন বিক্রেতাকে দশ হাজার টাকা তোলাবাজি বা ঘুষ হিসেবে চেয়েছিলেন। সেটাই নাকি অশোক সিং প্রতিবাদ করেছিলেন। তারপরে অশোক সিংয়ের পার্টি অফিসে ঢুকে এই মমতা দাস তিনি জুতো পেটা করলেন বিজেপি নেতাকে। এই যুদ্ধ কেউ কেউ বলছেন দিলীপ ঘোষ ভার্সেস হিরণের যুদ্ধ। হিরণ এখানের কাউন্স এখানের বিধায়ক, আর দিলীপ ঘোষের অত্যন্ত রাজনৈতিক পরিচিত ঘাঁটি হচ্ছে এই খড়গপুর। এখান থেকেই তিনি একসময় মেদিনীপুরের সাংসদ হয়েছিলেন। কালের নিয়মে শুভেন্দু অধিকারীর জাঁতাকলে পড়ে তিনি আজকে পদহীন ভারতীয় জনতা পার্টির বিপদ হয়ে দাঁড়িয়ে রয়েছেন ভারতীয় জনতা পার্টিতে। যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার জন্য ছাব্বিশের লক্ষ্যে নেমেছেন, সেখানেই যদি এই খড়গপুরের মতো জায়গাতে তাদের যেখানে বিধায়ক রয়েছে সেখানে যদি কাউন্সিলর এবং স্থানীয় নেতার মধ্যে জুতো নিয়ে পেটাপিটি শুরু হয়, তাহলে ভারতীয় জনতা পার্টির আসল কি রাজনৈতিক অবস্থা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। নমস্কার, আমি দেবজ্যোতি, আমার আজকের প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। যদি চ্যানেলটি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। যে কথা বলছিলাম, ছাব্বিশের জেতার স্বপ্ন দেখছে ভারতীয় জনতা পার্টি, আর সেই ভারতীয় জনতা পার্টির নেতাদের মধ্যে তোলাবাজি নিয়ে যে ঘটনা, তা নিয়ে তৃণমূল কংগ্রেস খুব হাসতে শুরু করেছে। কারণ এই খড়গপুরে গত কয়েকদিন আগেই দিলীপ ঘোষকে তাড়া করেছিলেন বেশ কয়েকজন সাধারণ কর্মী, যে এখানে তিনি তো একসময় সাংসদ ছিলেন, কোনো উন্নয়নের কাজ করেননি। সেই খড়গপুরে ভারতীয় জনতা পার্টির অন্তঃকলহ এই মুহূর্তে শিরোপীড়ার কারণ হচ্ছে শমীক ভট্টাচার্যের। কারণ ভারতীয় জনতা পার্টির নেতাদের মধ্যে যে বিভাজন তৈরি হয়েছে তা দিনের আলোর মতো স্পষ্ট। গতকাল আপনারা টি টোয়েন্টি ম্যাচ দেখেছেন ভারত পাকিস্তানের। আপনারা খড়গপুরের একত্রিশ নম্বর ওয়ার্ডে যে টি টোয়েন্টি ম্যাচ হয়েছে ভারতীয় জনতা পার্টির একজন স্থানীয় নেতা এবং কাউন্সিলরের মধ্যে, সেই ছবিটা আপনারা আগে দেখুন।
बीस बीस हजार लिया हम लोग।
ए, निकल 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 निकल, यहाँ से निकल, यहाँ से निकल, चल।
मारेगा।
उधर निकल, यहाँ से निकल, निकल।
कौन बोला तेरे को? बोल। ए वीडियो बना।
यहाँ मेरा ऑफिस में क्यों आया? मेरा ऑफिस में क्यों आया?
कौन बोला? कौन बोला तेरे को?
मेरा ऑफिस किसको चप्पल मारने बोला?
कौन बोला तेरे को?
बता दे रहा मैं, बता दे रहा अभी।
प्रमाण दे। कौन बोला तेरे को?
किसको मार रहा तू?
प्रमाण दे, प्रमाण दे, प्रमाण दे।
किसको मार रहा? ए,
साला तू एक महिला का तू तू बारह बजा के तू रख दिया, बारह बजा के रख दिया।
गाली दे, गाली दे, गाली दे, गाली दे, गाली दे, गाली दे, मार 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 मार।
कहाँ गया मेरा जूता? कहाँ गया मेरा जूता? जूता कहाँ गया?
देख रहा तो आप लोग, देख रहा तो कैसा झगड़ा कर रहा, आके चप्पल मार रहा, देख रहा तो।
सच्चाई में हूँ, सच्चाई में हूँ, तेरे जैसा चोर नहीं हूँ, तेरे जैसा चोर नहीं हूँ, लोहा चोर नहीं हूँ, तेरे जैसा, तेरे जैसा लोहा चोर नहीं हूँ, तेरे जैसा महिला को शोषण नहीं किया हूँ, बोल रही हूँ।
ठीक है, सच्चाई में ठीक है, ठीक है, ठीक ठीक है, बुला रहा पुलिस को भी, रुक जा। अच्छा ठीक है, अच्छा ठीक है, क्या क्या चोरी कर रहा देख रहा। हाँ बोल बोल बोल, और बोल और बोल और बोल और बोल और बोल और बोल।
किसके किसको किससे लिया?
तू मेरा पार्टी ऑफिस में आया, तू इसका बदौलत में उड़ रहा ना।
बुला, बुला उसका, उसका बता, तेरे जैसा तेरे तेरे चमचा को बुला, तेरे चमचा को बुला।
उड़ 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 उड़, तू उड़, कितना उड़ रहा, उड़ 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 उड़।
मेरा पूरा आईमा मेरा घर है, मेरा आईमा पूरा पब्लिक है, फोटो छोड़ेगा मादा चोर साला।
ठीक है, हाँ बोल, ठीक है, और बोल और बोल और बोल और बोल। एक सौ बार छोड़ेगा, एक सौ बार छोड़ेगा, एक सौ बार, एक सौ बार छोड़ेगा, एक सौ बार।
हाँ छोड़, आ चोर चोर लोगों का काम क्या है?
ठीक है, ठीक है, ठीक है, ठीक है, हाँ जा।
प्रमाण दे दे किससे लिया, तेरा जैसा चोर सोच के रखा है, प्रमाण दे, प्रमाण का साथ बोल।
अच्छा अच्छा अच्छा, वो तो बोल रहा, कौन कौन बोल रहा, बोल बोल।
साला मेरा लड़का लोग मुश्किल करके रख दिया तू।
बोल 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 बोल, तेरा लड़का लोग का जीना, तेरा जिंदगी, तेरा अभी जिंदगी खत्म अभी हुआ नहीं है, टाइम से होगा होगा होगा, वो पब्लिक ही कर देगा, रुक ना, कर कर कर, हाँ हाँ करना, तेरा अभी तो से और जिस दिन पोस्ट उतर जाने दे तेरा, उसका बाद तेरे को पता चलेगा।
खत्म कर दिया तू। देखा, मैं खड़ा मैं तो खड़ा हूँ। दिखा। है अभी पोस्ट में हूँ करके का बेटा है करके दिखा।
अच्छा अच्छा हाँ ठीक है, अच्छा अरे लेडीज का फायदा उठा ले, लेडीज का फायदा, लेडीज का फायदा उठा ले, उठा ले, उठा ले, उठा ले, उठा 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 उठा, और गाली देना, जोर जोर से गाली दे, गाली दे, गाली दे।
पोस्ट में हूँ।
क्या हुआ? आ, मार मार, अच्छा अच्छा, जाएगा जाएगा तू भी बहुत जल्दी, बहुत जल्दी जाएगा। अच्छा ठीक है, आ आपका, अच्छा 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 ठीक है, अच्छा काम किया।
আপনারা ছবিটা দেখলেন কিভাবে জুতো পেটা করছেন অশোক সিংকে মমতা দাস, একত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। এরা নাকি পশ্চিমবঙ্গে ক্ষমতা দখল করবেন, এটা এরা নাকি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের স্বপ্ন সফল করবেন, এরা নাকি শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রী করবেন। এই শমীক ভট্টাচার্যরা নাকি স্বপ্ন দেখছেন ছাব্বিশে বাংলাতে পরিবর্তন হবে। সত্যিই পরিবর্তন হয়েছে। তাদের কাউন্সিলর যেভাবে দশ হাজার টাকা তোলাবাজির জন্য স্থানীয় নেতাকে মারধর করছেন জুতো দিয়ে, তার থেকেই পরিষ্কার একজন গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ একটি ছোট্ট দোকান করবেন ফুটপাতের জায়গায়, সেটাই অশোক সিং জানিয়েছিলেন এই কাউন্সিলরকে। সেই কাউন্সিলর টাকা ছাড়া কিছু করবেন না, দশ হাজার টাকা তোলাবাজি নিয়েছিলেন, তার প্রতিবাদ নাকি অশোক সিং করেছিলেন। তারই পরিবর্তে তাকে পার্টি অফিসে ঢুকে একেবারে জনসমক্ষে জুতো পেটা করলেন। সেই ছবি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। তৃণমূল কংগ্রেস এখন খুশির হাসি হাসছেন যে ভারতীয় জনতা পার্টির নেতাদের মধ্যে যে লড়াই শুরু হয়েছে, অর্থাৎ যত দিন যাচ্ছে ভারতীয় জনতা পার্টির গোষ্ঠীদ্বন্দ্ব বাড়ছে। এখানে হিরণ চট্টোপাধ্যায়ের গোষ্ঠীর সঙ্গে দিলীপ ঘোষের গোষ্ঠীর যে চটি নিয়ে মারপিট শুরু হয়েছে তা কিন্তু আগামী দিনে আরও বাড়বে। এতদিন পর্যন্ত ভারতীয় জনতা পার্টির নেতাদের দেখলেই মানুষ তাড়া করছিলেন, কারণ যেভাবে বাংলার মধ্যে তারা বিভেদের রাজনীতি করেছেন, যেভাবে বাংলার উন্নয়নকে থমকে দিয়েছেন, যেভাবে কেন্দ্রের টাকা আটকে দিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকারকে আর্থিক বন্ধাত্বের দিকে ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাতেই কিন্তু বাংলার মানুষ প্রতিবাদ করছেন, তৃণমূল কর্মীরা প্রতিবাদ করছেন। যেভাবে ভাষা আন্দোলন তৃণমূল কংগ্রেস শুরু করেছে, তাও কিন্তু ভারতীয় জনতা পার্টির কাছে একটা শিরোপীড়ার কারণ হয়েছে। সেই ভারতীয় জনতা পার্টির নেতাদের দেখলেই কখনো শুভেন্দু অধিকারীকে, কখনো সুকান্ত মজুমদারকে, কখনো শমীক ভট্টাচার্যকে সাধারণ মানুষ তাড়া করছেন, অনুন্নয়নের কথা বলছেন। গত কয়েকদিন আগে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীকে তাড়া করেছিলেন, গো ব্যাক স্লোগান দিয়েছিলেন, কারণ নন্দীগ্রামের রাস্তায় আজকে হাঁটা দায়, একটু বৃষ্টি হলেই সেখানে হাঁটু সমান জল দাঁড়িয়ে যায়। যে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, তিনি এখন নন্দীগ্রামের তার রাজনৈতিক গড়ে তাড়া খাচ্ছেন। অর্থাৎ যত ছাব্বিশের বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে, ততই রোমাঞ্চ, রোমহর্ষক বিভিন্ন ছবি সামনে আসছে। যেভাবে ভারতীয় জনতা পার্টির নেতারা তাড়া খাচ্ছেন, তাতে স্লোগান উঠছে দে তারা দে তারা। কিন্তু যেভাবে নিজেদের মধ্যে মারপিট শুরু করলেন, যেভাবে একজন কাউন্সিলর স্থানীয় নেতাকে তোলাবাজির বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য মারধর করেছেন, সেই ছবিও কিন্তু সমাজ মাধ্যমে ভাইরাল। তবে আপনারা কাউন্সিলর এবং স্থানীয় নেতৃত্বের মধ্যে মারপিটের ছবি দেখেছেন, কিন্তু বঙ্গ রাজনীতিতে আগামী দিনে আরও এইরকম বহু রোমাঞ্চকর এবং রোমহর্ষক ছবি দেখার জন্য অপেক্ষা করুন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।